রেডি হয়েছি, আজকে যাব একটু ঘুরতে। তো হঠাৎ করেই প্ল্যান করা, আগে কোনো প্ল্যান ছিল না ঘুরতে যাওয়ার। তো হঠাৎ হঠাৎ রেডি হয়ে গেলাম। এই তো আমার লুক দেখতেই পাচ্ছেন। তো রেডি হয়ে কোথায় যাচ্ছি অবশ্যই বলবো। তো বাইকটা কিন্তু আমরা রাখি হচ্ছে ভার্সিটির হলে, এখানে বাসায় রাখার মতো এরকম ভালো সিস্টেম নেই, হয়তো সামনে বাসা চেঞ্জ করব। তো বাইকটা নিয়ে এসেছে ভার্সিটি থেকে, তো ভাবলাম একটু ঘুরে আসি। তো বললাম চলো ঘুরে নিয়ে আসো। তার লাস্ট ক্লাস আছে 2:30টার দিকে, এখন বাজে বেলা 11টা। তো ভাবলাম যে যেহেতু সময় আছে একটু ঘুরে নিয়ে আসবা। বললো কোথায় যাবা চলো। তো উঠলাম, ওঠার পর বলতেছে যে আচ্ছা চলো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যাই, ওখান থেকে ভর্তা ভাত আর হচ্ছে হাঁসের মাংস খেয়ে আসি। তো আমরা দুইজন রওনা দিয়েছি। এখানে গেটে এসে আরেক মুসিবত, এখানে হচ্ছে গেটের এখানে বহিরাগত প্রবেশ নিষেধ লিখে রেখেছে। তো আমরা যে গার্ড মামা ছিল ওনার সঙ্গে কথা বললাম, উনি বলতেছেন না ভিতরে অ্যালাউ না, আপনারা যদি হলের কেউ হতেন তাহলে ভিতরে ঢুকতে দিতাম। তো এখানে খাওয়া হলো না, মনটা তো ভীষণ খারাপ, কি আর করার। তো আমরা ভাবলাম যে পিছনের আরেকটা গেট আছে, ওটা দিয়ে ঢোকা যায় কিনা ট্রাই করে দেখি। এই জন্য আমরা সামনের গেটটা পাস করে পিছনের গেটের দিকে চলে গেলাম। তো পিছনের গেটের এখানে এসেও আবার দেখতেছি যে এখানেও গার্ডরা বসে আছে আর কি, গার্ড দিচ্ছে। এই জন্য আর কথা বলিনি, এখান থেকে সোজা চলে গেলাম বাইপাইলের দিকে। তো নবীনগর পার হয়ে বাইপাইলের এইদিকে আসলাম। সে বলল এখানে খুব ভালো ভালো নাকি কিছু খাবার পাওয়া যায়, তো সেই খাবারটা তুমি ট্রাই করতে পারো। আমি এখানে আগে এসেছিলাম, তো সেই খাবারটা অনেক মজা ছিল। তো স্পেশালি ওই খাবারটা খাওয়ার জন্যই যাচ্ছি, কিন্তু আমার মনটা খেতে চাচ্ছিল হচ্ছে জাহাঙ্গীরনগর ভার্সিটির ভর্তা ভাত। ভীষণ প্রিয় এখানকার ভর্তা ভাতটা আমার লাগে আমার কাছে আর কি। নবীনগরের এই পাশে একটা জায়গা বাইপাইলের কাছাকাছি আর কি, তো ফুড ভিলেজ নামে এই জায়গাটা পরিচিত। তো ভিতরে মানে এটা রাস্তার পাশে, ভিতরে অনেকগুলো সারি সারি দোকান আছে। এখানকার সব থেকে মনে হয় ফেমাস খাবার হচ্ছে জুসগুলো, খুব সুন্দর সুন্দর জুস মেক করে এখানে আর কি। তো ঘুরে দেখলাম, আমরা এসেছি হচ্ছে একেবারে দুপুরের টাইমে, খুব একটা ভিড় ছিল না, একেবারে ফাঁকা জায়গা। প্রত্যেকটা দোকানে যাচ্ছিলাম আর দেখতেছিলাম কি খাওয়া যায় আর কি। তো এখানে শুধু জুস পাওয়া যায় তা না, ফুচকা, চটপটি, পিৎজা, বার্গার, ভাত খাবার বা হচ্ছে মাংস, কলিজা ভুনা, অনেক খাবারই ছিল। তো এখানে একজন আটা কিভাবে ইয়া করতেছিল আর কি, ম্যারিনেট করতেছিল, দেখে আমার একদম খাওয়ার রুচি হচ্ছিল না। তো দেখতে যদিও জায়গাটা সুন্দর ছিল, বাট হচ্ছে হাইজেনিক না। হ্যাঁ, প্রত্যেকটা খাবারের উপর মাছি ভন ভন করতেছিল, যেখানেই যাই এক অবস্থা, দেখে তো আমার খাওয়ার একদম রুচি হচ্ছিল না। আমার আবার এই মাছি, তেলাপোকা এগুলার সঙ্গে হচ্ছে 40 কা আখড়া, হ্যাঁ আমি একদম পছন্দ করি না এই ধরনের জিনিস খাবারের উপর বসা, খুবই হাইজেনিক মেনটেন করি আর কি। তো এই জন্যই তো এই আনহাইজেনিক ফুডগুলো খাওয়ার একদম রুচি হচ্ছিল না। জুস খাওয়া যেতে পারতো, কিন্তু দুপুর হয়ে গেছে, প্রচণ্ড ক্ষুধা লেগেছে, আর আমার মনটা শুধু ভাত ভর্তা ভাত ভর্তা করতেছিল। যেহেতু মানে মেন্টালিটি ওইটাই সেট করে এসেছি যে ভাত ভর্তা খাবো আর কি ভার্সিটিতে ওখানে যেয়ে, কিন্তু খাওয়া হলো না। এখানে এসে এইসব ফাস্ট ফুড এগুলো পছন্দ হচ্ছিল না। তো এখানে খাবারের হচ্ছে ভাতের দোকান কম ছিল, একটা ছিল মাত্র।
তাছাড়া ফুচকা, চটপটি, পিৎজা, ভেলপুরি এগুলাই বেশি দেখলাম। তো সব ঘুরে ঘুরে দেখতেছিলাম আর নিজেকে আর কি মনে হচ্ছিল কোনো স্পেশাল কেউ, সবাই ডাকতেছিল ম্যাডাম এইদিকে আসেন, এইদিকে আসেন, খান। তো এখানেও হচ্ছে নেহারি দেখলাম, কলিজা ভুনা, মাংসের কালা ভুনা, অনেক কিছুই ছিল, বাট মাছি উঠতেছিল। তো এইটা দেখার পর সামনের দিকে গেলাম, আমাকে বলতেছে কি খাবা, চলো হচ্ছে পিৎজা খাই বা বার্গার খাই আমাকে বলতেছে। বাট বিশ্বাস করেন এমন খোলামেলা পরিবেশ, এত মাছি উঠতেছে দেখে একদম খাওয়ার ইচ্ছা হয়নি, কিভাবে এইভাবে ওপেনলি রাখছে। তো আমি বলছি না, আমার আসলে ভাত খাওয়ার ক্ষুধা লাগছে, আমি ফাস্ট ফুড খাবো না। তো এখানকার ভ্যারাইটিগুলো দেখতেছিলাম, দেখে খুব একটা লোভনীয় লাগলো না আমার কাছে। তো ভাবলাম যে না, এখানে খাবো না, চলো আমাকে ভাত খাওয়াবে, কোথায় নিয়ে যাবা। তো বললো যে এখানেও তো দেখলাম একটা দোকানে নেহারি, তারপর হচ্ছে কলিজা ভুনা, তাহলে কলিজা ভুনা দিয়ে ভাত খাও। আমি বললাম আচ্ছা খাওয়া যায়, চলো। তো কলিজা ভুনা দিয়ে ভাত খেতে এসেছি, আসার পর দেখতেছি এই যে বনবন বনবন করে মাছি উঠতেছে উপর দিয়ে। আমি বললাম না, এটা খেলে নির্ঘাত আমার পেট খারাপ করবে, আমি এই খাবারটা খাবো না। তো বলতেছে তাহলে কি করবা, দুপুর হয়ে গিয়েছে, এখন না খেয়ে থাকবা? প্রায় 1টার কাছে বাজে তখন, ওর আবার 2:30 থেকে ক্লাস ছিল। বলতেছে তাড়াতাড়ি এখান থেকে আমাদেরকে মুভ করতে হবে আর কি, কি খাবা বলো। তো পাশে একটা হোটেল ছিল, আমি বললাম যে চলো এই হোটেলে যাই, হোটেলের খাবার খাই। তো এই হোটেলটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে কোনো মাছি ছিল না, প্লাস প্রত্যেকটা খাবার হচ্ছে সুন্দর করে ঢাকনা দেওয়া ছিল, বিশেষ করে ভিতরে যেগুলো কাচের মধ্যে ছিল সেই খাবারগুলো খুব সুন্দরভাবে ঢাকনা দেওয়া ছিল, মাছি ঢোকার অবকাশ নেই। উপরের দিকে একটু মনে হয় মানে খোলামেলা ছিল, কিন্তু ভিতরটা খুব সুন্দর। তো এখানে ছিল হচ্ছে মাংস ছিল, গরুর মাংস, মুরগির মাংস, ভাজি, সবজি আর বিভিন্ন প্রকারের ভর্তা ছিল। তারপরে ছিল হচ্ছে বেগুন ভাজা, মাছ ভাজা। তো ভাবতেছিলাম কি খাবো আর কি, ডিসাইড করতেছিলাম। ফার্স্টে ওনাকে বললাম যে সব ধরনের ভর্তা এক, এখানে সব ভর্তা 20 টাকা করে পিস ছিল, শুধু আলু ভর্তা 10 টাকা পিস ছিল। তো প্রথমে তো আমরা সব ভর্তা বলছিলাম এক পিস করে ভর্তা দেন, ভর্তা ভাত খাবো। তারপর ডিসাইড করলাম যে না, গরুর মাংসের কালাভুনা ছিল, তো ভীষণ খাওয়ার ইচ্ছা হচ্ছিল। পরে আমরা এখানে বেসিংয়ে এসলাম, হাত ধুইলাম, দুইজন ডিসাইড করলাম যে কালাভুনাও একটা অর্ডার করব। তো সে বলল ঠিক আছে চলো তাহলে হাত ধুয়ে যাই বলি সব হচ্ছে ভর্তা না দিতে, তাহলে 2-3টা ভর্তা অর্ডার করি আর গরুর মাংসের কালাভুনাটা নেই। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এরপর এখান থেকে হ্যান্ড ওয়াশ করলাম। মানে অনেক সুন্দর এখানকার খাবার ব্যবস্থাটা, খুবই ভালো লেগেছে আমার। অনেক বিশাল বড় এরিয়া নিয়ে কিন্তু এই হোটেলটা। তো এখানে আমরা আসতে আসতেই দেখি আমাদেরকে ভাত দিয়ে দিয়েছে। তো খুব সুন্দর করে পরিবেশন করেছে, এত সুন্দর করে ক্লিন করেছিল আমাদের টেবিলটা। আমরা আবার আসলাম, এসে বললাম যে ভর্তা দেন দুইটা, আর হচ্ছে মাছ ভর্তা আর কাঁচা কলা ভর্তা নিয়েছিলাম, আর সঙ্গে হচ্ছে গরুর মাংসের কালাভুনা। তো বলে চলে আসলাম। সে আমাদের খাবারগুলো সার্ভ করতেছিল, এই তো আমাদের টেবিলে এসে দিয়ে গেল। তো কালাভুনাটা আসলে খুবই মজার ছিল, এখানকার কালাভুনাটার টেস্টটা আমার খুব ভালো লেগেছে। তো মাছের ভর্তাটা সে বলেছে এটা রুই মাছের ভর্তা, বাট হচ্ছে খাওয়ার সময় দেখতেছি যে কেমন শুটকি শুটকি ফ্লেভার আসে। আমি আবার শুটকি মাছ একদম খেতে পারি না। তখন কি আর করার, আমি হচ্ছে কাঁচকলা ভর্তাটা ট্রাই করতেছিলাম, আর ফাহিম হচ্ছে ওই শুটকি টাইপের মাছের ভর্তাটা নিল। আর কালাভুনা নিয়েছি আমি এখানে, সঙ্গে হচ্ছে মসুরের ডাউল ছিল, সালাদ দিয়েছে, লেবু দিয়েছে। তো এত ক্ষুধা লেগেছিল যে আমার কাছে এই খাবারটা অমৃত মনে হচ্ছিল। হোটেলটার নামটা হচ্ছে ভিডিওতেই দেওয়া আছে, আপনারা চাইলে ট্রাই করে আসতে পারেন। তো ওই যে ফুড ভিলেজ লেখা ছিল ওইটার পাশেই এই হোটেলটা, একেবারে সঙ্গে লাগালাগি। তো খাওয়া শেষ করলাম, খুবই মজা ছিল। খেয়ে দিয়ে দুইজন এখান থেকে বিল দিয়ে বের হয়ে চলে আসলাম। এই যে হোটেলের সামনেটা এটা, হ্যাঁ। তো আমরা গাড়ি নিয়ে বের হচ্ছি, গাড়িটা রোদে রেখেছিল, এত সিট গরম হয়েছে, বসার পর মনে হচ্ছিল যে রুটির মতো সব <laughs> জ্বলে পুড়ে শেষ হয়ে গেল। যাই হোক, তারপর আমরা গাড়ি নিয়ে চলে আসলাম। সে আমাকে নামিয়ে দিয়ে আবার ভার্সিটিতে চলে গিয়েছে আর কি, ভার্সিটিতে ক্লাস ছিল। তো আজকে এই পর্যন্তই। ভ্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিতে ভুলবেন না আমার ভ্লগটা।